দেখুন, দল যেটা ভালো মনে করবেন, আমাদের দলনেত্রী আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, তারা দলের সবসময় শুভাকাঙ্ক্ষী। তারা যারা তারা যে নির্দেশ পালন করবেন সেই নির্দেশ আমাদের সবাইকে মানতে হবে, কিছু করার নেই সেটা। এবং ওনারা যদি ভালো মনে করেন, যেটা ওনারা ভালো মনে করবেন সেটাই ওনারা করবেন।
যে কারণটা দেখানো হচ্ছে সেই কারণটা কোনোভাবেই মানতে চাইছেন না ইয়ে পৌরপ্রধান, যে এটা শুধু কেন আমার ইয়ে করা হচ্ছে, এর জন্য তো বিধায়কও দায়ী ছিলেন, আরও অন্যান্য কাউন্সিলররাও দায়ী ছিলেন, কিন্তু তাদেরকে না করে শুধু আমাকে কেন পদত্যাগ করতে বলা হলো?
পৌরপ্রধান।
সেটা তার নিজস্ব একটা অভিযোগ থাকতেই পারে, তিনি হয়তো অন্যান্য জায়গাতে দেখেছেন এবং সেই অনুযায়ী উনি হয়তো কথা বলছেন। বাট আমার মনে হয় এই ব্যাপারে আবার কোনো মন্তব্য করা উচিত না, কারণ এই ডিসিশন সবসময় দিদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে থাকেন এবং দলীয় নেতৃত্ব যদি যেই ডিসিশন নেয় সেই বিষয়ে কোনো রকম মন্তব্য করা উচিত নয়। ওনারা যেটা ভালো মনে করবেন, ওনারা দলের শুভাকাঙ্ক্ষী, ওনারা মনে করেন যাকে রাখলে আগামী দিনে ভালো হতে পারে তারাই নিযুক্ত হচ্ছেন এবং সেটা সেইভাবেই আমরা সেটাকে অনুসরণ করবো এবং তাদেরকে আমরা সেভাবেই ভাবে দলকে আমরা সেভাবে সে দলের নির্দেশ অনুযায়ী আমরা কাজ করি এবং দল যেরকমভাবে চাইবেন সেরকমভাবেই হবে সব কিছু।
নতুন পৌরপ্রধান কে হচ্ছে?
সেটা বলতে পারবো না, সেটা আমি জানি না।
শোনা যাচ্ছে তিরিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিধায়কের অনুগামী।
ও কেউ একজন হবে, যে হবে হবে, যাকে ভালো মনে করবেন তিনি হবেন, যেই হোক না কেন। আগামী দিনে যাতে সুকাজটা হয়, যে কাজটা থেকে চুঁচুড়া শহর অনেক পিছিয়ে পড়েছে, আমরা আমরা সবাই চাই, আমরা দলের শুভাকাঙ্ক্ষী, আমরা দলের মানুষ, আমরা মনে করি আমরা তৃণমূল কংগ্রেসের পরিবারের এক একজন সদস্য। আমরা দিনের শেষে এটাই চাইবো যেই আসুক না কেন সে যেন ভালো কাজ করে, চুঁচুড়ার মানুষ যেন উপকৃত হয়, চুঁচুড়ার মানুষের যেন কোনো ক্ষোভ না থাকে, চুঁচুড়ার মানুষের পাশে ভালো মনে আদর করে ভালোবেসে যেন মানুষের সঙ্গে মিশতে পারেন তিনি এবং যেন ভালো কাজটা উনি করে দেখাতে পারেন, এটাই আমরা চাই। আর বাইরে এর বাইরে আর কিছু চাই না। সে তিরিশ হোক, উনত্রিশ হোক, আঠাশ হোক, ছাব্বিশ হোক, যেই আসুক না কেন সে যেন ভালো কাজ করে, এটাই আমরা চাই।
চুঁচুড়া শহর পিছুলো কেন? অমিত রায় কি কাজ করতে পারেননি?
অমিত রায় তো কাজ করেছেন, কিন্তু পিছিয়েছেন শুধু তো চুঁচুড়া শহরের অমিত রায়ের ওয়ার্ড বললে তো হবে না, অনেক জায়গা থেকেই সাড়ে আট হাজারের ভোটের মাইনাস ছিল চুঁচুড়া শহর, সেখানে সাড়ে চার হাজার ভোট ছিল কোদালিয়াতে মাইনাস। কোদালিয়া তাহলে কোদালিয়া কেন সাড়ে চার হাজার ভোটের মাইনাস দিল? আর যে কোদালিয়ার মানুষের মধ্যে এত ক্ষোভ কেন? সেগুলো প্রশ্ন, সেগুলো জানতে হবে কেন ক্ষোভ।
ওই জায়গাটা তো পঞ্চায়েত, পঞ্চায়েতকে সরানো হচ্ছে না।
হ্যাঁ, তো সেটাও সেটা সেখানেও এত ভোটের মাইনাস ছিল, সেটা কেন মাইনাস ছিল, সেটা সেটাও একটা বিশাল বড় প্রশ্ন। নিশ্চয়ই কোনো কারণ ছিল তার জন্য মাইনাস হচ্ছে, নিশ্চয়ই কোনো মানুষের ক্ষোভ রয়েছে, তাহলে মানুষ কেন ভোটটা দিলেন না? সেই সেই জিনিসগুলো তোকে বার করতে হবে তো। তাই জন্যই তো ঠিক ঠিক জায়গায় ঠিক ঠিক মানুষের আসা দরকার, যাতে বার করা যায় যে আগামী দিনে যাতে আমাদের সেই জিনিসটা না হয়, আর আগামী দিনে আমাদের বিধানসভার ভোট যাতে সুষ্ঠুভাবে হয়।
বিধায়কের সঙ্গে আপনার সম্পর্ক ভালো হলো?
বিধায়কের সাথে আমার সম্পর্ক সবসময় ভালো, সবসময়। আমার কারোর সাথে কোনো কখনো কোনো খারাপ সম্পর্ক নেই। এবার আমি মনে করবো যেখানে যাওয়ার দরকার আমি সেখানে যাবো, যেখানে আমার মনে করি যে আমার যাওয়ার দরকার নেই আমি সেখানে যাই না। সম্পর্ক আমার কারোর সাথেই খারাপ নয়। আমি দলের হয়ে কাজ করতে এসেছি, দল আমাকে জিতিয়ে নিয়ে এসছেন, দল আমাকে এখানে সাংসদ করেছেন, মানুষ আমার পাশে ছিলেন, মানুষ আমাকে ভালোবেসেছেন, মানুষ আমাকে আশীর্বাদ করেছেন। মানুষের জন্য কাজ করব, মানুষের পাশে থাকবো।
কারোর সাথে যদি মতবিরোধ থাকে, কারোর যদি কিছু অসুবিধা থাকে, কিছু করার নেই। আমি আমি আমার যেরমভাবে আমি কাজ করা আমি সেরমভাবে কাজ করে যাবো। তাতে যদি কারোর কোনো বক্তব্য থাকতে পারে, সে বক্তব্য সে তার নিজের কাছে রাখবে, আমি আমার মতো কাজ করে যাবো।
বিধায়কের শরীর খারাপ, হসপিটাল আছে, দেখতে যাবেন? যাওয়ার প্রয়োজন আছে?
উনি তো আবার শুনলাম বেরিয়েও এসছেন, এখনো ভর্তি আছে, তাহলে এখনো বেরোননি।
এখনও ভর্তি আছে।
তাহলে আজকে আজকে ওনার সভা বোধহয় আছে না কিছু জানি না, আমি বোধহয় শুনলাম সভা আছে, সেখানে নাকি উনি থাকবে, তাই আমি ভাবলাম উনি হয়তো বেরিয়ে এসছেন, বলতে পারবো না, জানি না
ও ইয়ে পৌরপ্রধানকে এই কথাটা বলার পর কি উনি কি আপনার সঙ্গে কোনো যোগাযোগ করেছিলেন বিষয় নিয়ে?
কি বিষয়।
এই ওনাকে চেয়ারম্যান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে?
না, আমার সবার সাথেই আমার যোগাযোগ থাকে, আমি সবার সাথেই ফোনে যোগাযোগ রাখি, সবার সাথেই ফোনে কথা বলি। তবে আমি মনে করি যে অমিতদা ভালো মানুষ, মানুষ মানুষেরও তো একটা ব্যাপার থাকে, মানুষটি খুব ভালো এবং উনি কাজ করতে চান। যদি ওনাকে কাজ করতে না দেওয়া হয় সেটা আলাদা কথা, কিন্তু ওনা উনি কাজ করতে চান। সেই অর্থে যদি উনি আগামী দিনে, তো উনি একনিষ্ঠ দলের কর্মী, উনি আমি যতদূর ওনাকে জানি চিনি, উনি তৃণমূলের একনিষ্ঠ কর্মী, আগামী দিনেও তিনি তৃণমূলের পাশেই থাকবেন, আমি আমার চির বিশ্বাস। তো উনি যদি থাকেন, ভালো কাজ করেন, সাংসদকে উনি সবসময় পাশে পাবেন।
দিদি, তৃণমূলের একাংশ আজকে একটা কথা তুলছে যে আজকে আপনি যে ভোট রক্ষা শিবির ক্যাম্পগুলোয় যাচ্ছেন সেগুলো সবগুলোই হচ্ছে বিধায়কের বিরুদ্ধ গোষ্ঠী।
আমার কাছে কেউ বিরোধী গোষ্ঠী নয়, বিধায়ক করে রেখেছেন বিরোধী গোষ্ঠী, আমি করে রাখিনি বিরোধী গোষ্ঠী। আমি সবার সাথে মিশে আছি, আমি সবার জন্য রয়েছি। আমি এখন এখানে রয়েছি, কাল এখন আমি পান্ডুয়া যাবো, পান্ডুয়াতেও আমি শিবিরে যাব, সব ক্যাম্পে আমি ভিজিট করবো, সব জায়গায় আমি যাচ্ছি। আর তার থেকে বড় কথা, আমি সাংসদ, আমি সবার জন্য, আমি সবার কাছে রয়েছি, সবার জন্য, দলের স্বার্থে আমি সব কিছু করতে চাই।
আপনি দলের স্বার্থে সব কিছুই করতে চান।
দিদি অভিষেক যেরকমভাবে আমাদেরকে ইনস্ট্রাকশনস দিচ্ছেন আমরা সেরকমভাবে কাজ করে যাচ্ছি, আগামী দিনেও আমি সেইভাবেই কাজ করে যাব। বিধায়ক কি বলছেন, বিধায়কের কে এনিমি, বিধায়কের কে অপরাধ গোষ্ঠী, অপর গোষ্ঠী, এত গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে আমি নেই, আমি এর মধ্যে বিশ্বাসী নই, আমি নেই ওর মধ্যে।
আপনি
শহরের লোকের কাছে পরিষ্কার কারা আপনার কাউন্সিলর, কারা বিধায়কের কাউন্সিলর। আজকে আপনি যেখানে যেখানে যাচ্ছেন সব আপনার কাউন্সিলরের কাছে। বিধায়ক
আমাকে পরপর পরপর এভাবে নিয়ে যাওয়া হচ্ছে কারণ সময় খুব কম, আমি যেহেতু পান্ডুয়ায় যাবো এখন, সেইভাবে আমি পরপর পরপর যাচ্ছি, এরকম কোনো ব্যাপার নেই। আর তার থেকেও বড় কথা, যেসব যেই সব ওয়ার্ড থেকে চায় যে দিদি আসুক, সেই সব ওয়ার্ডে আমি আগে যাই। আমার যেসব ওয়ার্ডগুলোর কথা আপনারা বলছেন, সে ছ সাতটি ওয়ার্ড, অর্পিতা হোক, ঝন্টু হোক, ফণিতা হোক, দেবযানী হোক, দেবশ্রী হোক, যেই হোক না কেন, যে কটা ওয়ার্ড আপনি বলবেন, সব কটা ওয়ার্ডের মানুষরা সবসময় বলছে দিদি আসো, দিদি আসো, দিদি আসো। তাদের কাছে না গেলে তারা মনক্ষুণ্ণ হবেন, তারা দুঃখ পাবেন, তাই জন্য আমি যাচ্ছি। বাকি ওয়ার্ড চাইলে নিশ্চয়ই যাবো, কেন যাবো না? আমি তো সবার সাংসদ, আমি তো এক ছটা ওয়ার্ডের সাংসদ নই।
বিধায়ক তার মানে গোষ্ঠী করছে,
সেটা আপনারা বিচার করবেন, সেটা আমি বিচার করব না।
আপনি বলছেন।
না, আমি কিছু বলছি না, আমি কে বলার, আমি কিচ্ছু নই। আমার সাতটা বিধানসভা নিয়ে আমি ব্যস্ত, আমি কোন বিধায়কের কে গোষ্ঠীদ্বন্দ্ব করছে আমার তার পিছনে সময় ঘোরার সময় নেই। হ্যাঁ,
দিদি, লাস্ট একটা কথা, আপনার সাতটা বিধানসভা, তার মধ্যে কোন বিধানসভাটাই কাজ করতে আপনার অসুবিধা হচ্ছে মনে করছেন?
কোনো বিধানসভায় আমার কাজ করতে অসুবিধা হচ্ছে না, সব জায়গায় আমি ঠিকঠাকভাবে কাজ করছি, কোনো প্রবলেম তো হচ্ছে না, কাজ তো হচ্ছে। এমপি ল্যাডেরও কাজ শুরু হয়ে গেছে, এমপি ল্যাডেরও কাজ হচ্ছে, আমি যেরম যেরমভাবে চাইছি সেরম সেরমভাবে কাজ হচ্ছে। কেউ সাহায্য করছে নির্দ্বিধায় কেউ সাহায্যের হাতটা একটুখানি টেনে রেখেছে, যারা টেনে রেখেছে তাদের জায়গায় কাজ করতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু কাজ তো সব জায়গায় হচ্ছে, কাজ তো হবে। কাজ যদি না হয় তাহলে উপর মহলে নালিশ যাবে।
চুচড়ো কি টেনে রেখেছে?
চুঁচুড়া টেনে রাখেনি, কিন্তু চুঁচুড়াতে অনেক বাধা আছে, অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কেউ টেনে রাখার ব্যাপার নেই, সমস্যার অনেক সম্মুখীন হতে হচ্ছে। সেই সমস্যার সম্মুখীন আশা করি আগামী দিনে সেগুলো সব পেরিয়ে আসতে পারবো।
সহযোগিতা করব, অবশ্যই সহযোগিতা, কারণ আমরা তো জনপ্রতিনিধি। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যেটা শিখিয়েছেন, আগে ঠাকুর রামকৃষ্ণ যে এবং বিবেকানন্দ বলেছেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এবং শিবজ্ঞানে জীবসেবা। মমতা ব্যানার্জি সেইভাবেই মানুষের সেবা করার পক্ষে তিনিও বলেন মানুষের কে সঙ্গে নিয়ে মানুষের কাজ করতে হবে। এবং উনি আরেকটা কথা বলেন যে দুটো চোখ দিয়ে আমরা কিছু মানুষকে দেখতে পাই, কিন্তু হাজার হাজার মানুষ তোমাদেরকে দুটো চোখ দিয়ে নজর রাখছে, সেইভাবে তোমরা কাজ করবে। সেই জন্য মানুষের কাজ যখন করার ব্রত নিয়ে ওনার সাথে শুরু করেছি, আমরা সেইভাবেই করে যাব।